মাথা নষ্ট করা একটি ভিডিও ভাইরাল হয়েছে নেট পাড়ায়। বিয়ের অনুষ্ঠানে অপু বিশ্বাস ও শাকিব খান একসঙ্গে গিয়েছিলেন।
আবারও আলোচনায় ঢালিউডের সাবেক তারকা দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাস। সম্প্রতি নিজেকে শাকিবের
তবে একই প্রোগ্রামে দুজনকে দাওয়াত দেওয়া হয়েছিল। তবে দুজন দুজনকে দেখে হঠাৎ অপু বিশ্বাস কথা বলতে চাওয়াতে শাকিব খান যেন পাত্তাই দিল না। তবে কেন পাত্তা দিল না সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথেই থাকবেন, সামনে আরো মজা আছে। ইতিমধ্যেই
মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
আপনারা জানতে পেরেছেন শাকিব খানের তুফান ছবি bangladesh এ ব্লকবাস্টার হিট করেছে এবং ইতিমধ্যে ইন্ডিয়াতেও ছবিটি বের হয়েছে। তবে bangladesh এর মতো ইন্ডিয়াতে তেমন একটা সাড়া পাওয়া যায়নি। তবে তাতে কোনো আক্ষেপ নেই শাকিব খানের, কারণ সে তার নিজের দেশে ব্লকবাস্টার হিট করেছে, এতেই তার প্রাপ্তি। সে দেশের মানুষ দেশের কাছে, দেশের সবার কাছেই রাজা হয়ে থাকতে চায়, এমনটা একটি মন্তব্য করেছেন টেলিভিশনে। তবে অপু বিশ্বাসকে বিয়ের প্রোগ্রামে দেখে যেন দেখেও না দেখার ভান করলেন শাকিব খান। তবে কেন সেটা করলো সেটা আসলে নেটিজেনরা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। সেখানে যদি সে অপুর সাথে কথা বলতো, এটা নিয়েও একটি সামাজিক মাধ্যম অনেক মাতামাতি করত। কিছু না করতেও যেমন ঢোল পিটে যায়, যদি আবার অন্য কোনো নোংরা ঢোল পিটে যায়, এই ভয়েই শাকিব খান অপুর সঙ্গে কথা বলেনি। কিন্তু মূলত তাদের সম্পর্কটা আগের মতোই রয়ে গিয়েছে, শুধু সবার সামনে তারা সেটা প্রকাশ করে না, এতটুকুই। তবে আপনার মতামত অবশ্যই আমাদের জানাবেন, আপনাদের ভিডিওটি দেখে কি বুঝতে পেরেছেন।